প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমি হাজির হলাম। জেলা প্রশাসকের কার্যালয় ঠাকুরগাঁও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 13ই মে 2025, 30 বৈশাখ 1432। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তির পদসংখ্যা কতটি, কোন পদে কতজন লোক নেবে, কোন পদে শিক্ষাগত যোগ্যতা কেমন, বেতন স্কেল কত, পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হবে, পরীক্ষা কোন পদ্ধতিতে অনুষ্ঠিত হবে, বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, যেন সবার আগে নতুন নতুন আপডেট জানতে পারেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যে কোনো প্রয়োজনে যে কোনো তথ্য জানতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তাই আর বেশি কথা না বাড়িয়ে চলে যায় মূল ভিডিওতে। আজকের ভিডিওটি ছিল গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় ঠাকুরগাঁও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 13ই মে 2025 খ্রিস্টাব্দে। ঠাকুরগাঁও জেলা প্রশাসক কার্যালয়ের অধীন অফিস সমূহ এবং সার্কিট হাউসের নিম্নবর্ণিত শূন্য পদসমূহ অস্থায়ী ভিত্তিতে নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্তে ঠাকুরগাঁও জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত চাকরির আবেদনের মডেল ফরম নির্ধারিত ফর্মে অনলাইনে দরখাস্তের আহ্বান করা হচ্ছে। এক নম্বর পদ হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা 6টি, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০, গ্রেড ১৬। কোন শিক্ষিত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালনায় অভিজ্ঞতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক গতি প্রতি মিনিটে ইংরেজি ২০ শব্দ এবং বাংলায় ২০ শব্দ থাকতে হবে। ২ নম্বর হলো লাইব্রেরি সহকারী, পদসংখ্যা ১টি, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০। কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালনায় অভিজ্ঞতা, কম্পিউটার মুদ্রাক্ষরিক গতি প্রতি মিনিটে ইংরেজিতে ২০ শব্দ এবং বাংলায় ২০ শব্দ থাকতে হবে। অফিস সহায়ক, পদসংখ্যা ৯টি, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০০০। কোন শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। নিরাপত্তা প্রহরী, পদসংখ্যা ১২টি, বেতন গ্রেড ২০, ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। কোন শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে।
5 নম্বর হলো মালি, পদসংখ্যা 2টি, 8,250 থেকে 20,010 টাকা, গ্রেড 20। কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পরিচ্ছন্নতা কর্মী, পদসংখ্যা 11টি, গ্রেড 20, 8,250 থেকে 20,010 টাকা। কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বেয়ারার, পদসংখ্যা 1টি, 8,250 থেকে 20,010 টাকা, গ্রেড 20। কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সহকারী বাবুর্চি, পদসংখ্যা 1টি, 8,250 থেকে 20,010 টাকা, গ্রেড 20। কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং রান্নার কাজে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তির প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক এবং ঠাকুরগাঁও জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। একজন প্রার্থী একটি বেশি বেশি পদে আবেদন করতে পারবেন না। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনটি শুরু হবে 21/5/2025 সকাল 10 ঘটিকা হইতে শেষ হবে 19/6/2025 বিকাল 5 ঘটিকা পর্যন্ত। এই নিয়োগ বিজ্ঞপ্তির 1 এবং 2 নং পদের জন্য টেলিটক সার্ভিস চার্জ সহ 112 টাকা, 3 নং থেকে 8 নং পদের জন্য টেলিটক সার্ভিস চার্জ সহ 56 টাকা অনধিক 72 ঘন্টার ভিতর পরিশোধ করতে হবে এবং সকল শ্রেণীর অনগ্রসর প্রার্থীদের ক্ষেত্রে 56 টাকা পরিশোধ করতে হবে। এই পরীক্ষাটি অবশ্যই লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং এই পরীক্ষাটি ঠাকুরগাঁও জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হবে এবং এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন শুধু ঠাকুরগাঁও জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন। তাই যারা আবেদন করবেন অবশ্যই আপনারা লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি নেবেন। আশা করি সকলে বুঝতে পারছেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো জব সার্কুলার বা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, যেন সবার আগে নতুন নতুন আপডেট জানতে পারেন। ধন্যবাদ সকলকে।